মোটামুটি এখানে বাংলাদেশে সব কিছুই পাওয়া যায়।
সব কিছু আছে একবারে। আমাদের প্রত্যেকটা সন্দীপ বাংলাদেশের গ্রাম অঞ্চলের যে যে গ্রামে খাইতে চাই, যেই গ্রামে মাছ পছন্দ, সিলেটি গিয়ে সিলেটি মাছ, শুটকি।
আচ্ছা ভাই আমার ভিডিও দেখে আমাকে দেখে চিনতে পারলো। ভাইয়ের বাংলাদেশে বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পটুয়াখালী, বাউফল।
পটুয়াখালী, বাউফল। সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যের fort lauderdale। আমি এখন আছি fort lauderdale দেবী নামক একটা সিটির ম্যাঙ্গো সুপার মার্কেট বা ম্যাঙ্গো ট্রি সুপার মার্কেটের সামনে, এবং এই জায়গাটা মূলত ফুড টাউন হিসেবে পরিচিত। fort lauderdale বাংলাদেশি পণ্য মানে শাক সবজি থেকে শুরু করে মাছ, ডাল, অর্থাৎ বাংলাদেশি আপনার যাই খাইতে ইচ্ছে করে তা যদি কিনতে চান বা তা কেনার একমাত্র জায়গা হলো এই ম্যাঙ্গো ট্রি বা ফুড কোর্ট। তো এটা নিয়ে এর আগে আমি বিচ্ছিন্নভাবে ভিডিও দিয়েছি, আজকে আমি দেখাবো, আমি নিজেও কেনাকাটা করতে আসছি, আজকে আমি দেখাবো যে এখানে বাংলাদেশে কি কি পাওয়া যায় এবং সম্ভব হলে রেটটাও আপনাদেরকে একটু দেখাবো। তো যথারীতি এখানে এসে এই ফুড কার্টটা নিতে হবে, তবে এটা এখানে ফ্রি, সরাসরি খুলে যায়, সিসিম সিসিম ফাঁকের মতো। আলিবাবার চল্লিশ দস্যু, এটা কে কে দেখছেন? মর্জিনা, আহা, আমাদের সময় এই সিরিজটা দেখতে যে আমরা কত কি করতাম। তো এটা হলো ভিতরে ঢুকলে এই এদিকে ফল, তাজা ফুল বিক্রি হয়। এখানে আঙ্গুর, শসা, বোম্বাই মরিচ, এই যে এগুলো হলো বাংলাদেশি মরিচগুলা, একটার দাম দুই দশমিক ষাট ডলার। এটা ক্যাপসিকাম, আ না স্যার, এই যে এগুলো হলো একদম ঝাল মরিচটা, আমি মূলত এটাই নেই। পরিমাণের উপরে ডিপেন্ড করে দুই দশমিক ষাট ডলার, দুই দশমিক ছেচল্লিশ ডলার। দেখেন মানে একটা প্রায়, এটা একটা প্রায় আপনার তিনশো টাকা বলা যায়। এই মরিচটিকুর দাম প্রায় তিনশো টাকা বলা যায়, তবুও খুব কেনাকাটা হয় এখানে। তারপরে এই যে এগুলাও খুবই একদম ঝালমরিচ। আর এখানে যে এখানকার ঢ্যাঁড়সটা খুবই টেস্টি, খুবই মজা। আমি এটা একটা নেব, দেখেন একটা তিন ডলার, মানে এটা হলো বাংলাদেশের টাকায় তিনশো ষাট টাকা। তাহলে এক এক পার বেশি হবে একটু, আধা কেজিও হবে না। এটা বিটরুট, অনেক দাম। এদিকে বিভিন্ন রকম সিম, তারপরে মটরশুঁটি, অনেক রকম মরিচ পাওয়া যায়, গাজর আছে, তারপরে আমাদের দেশের কামরাঙ্গা আছে। দেখেন এখানে ষাটটা কামরাঙ্গা বাংলাদেশি টাকা চারশো টাকার বেশি। এদিকে বাদাম টাদাম সবকিছু পাওয়া যায়। অর্থাৎ এখানে আপনি বাংলাদেশে যা যা কিছু খান তার সব কিছুই পাওয়া যায়। আর এটা দেখে আ লিচু, আহা লিচুর মৌসুম কি চলে আসলো? এখানে কয়টা লিচু দেখেন, লিচুর দামটা একটু দেখাই। আচ্ছা, এই লিচুটার দাম বাংলাদেশি প্রায় বাংলাদেশি টাকা প্রায় দুই হাজার টাকা। দেখেন ষোলো দশমিক বত্রিশ, প্রায় দুই হাজার টাকা। এখানে হলো দুই দশমিক তিন পাউন্ড, মানে আপনি এক কেজি, অর্থাৎ এক কেজি তরমুজ ইয়া আরে লিচু বাংলাদেশি টাকা প্রায় দুই হাজার টাকা পড়ছে। আর এটা দেখে আমার সেই উজবেকিস্তানের কথা মনে পড়লো, অ্যাপ্রিকট কত খাওয়া খাইছি, আল্লাহ খাওয়াইছে আমাকে। তেঁতুল থেকে শুরু করে কামরাঙ্গা এখানে সব কিছু পাওয়া যায়, কলা টলা। এই যে দেখেন, অর্থাৎ দেখেন সব কিছু পাওয়া যায়। আমি সব একটু স্লো গিয়ে আপনাদেরকে দেখাই। ভুট্টা, এটারে ভুচ্ছুন্নি না কুচ্ছুন্নি কয়, এটা নামে আমার মুখ দিয়ে আসে না। লারিয়া সই, লারিয়া সই আমার খুবই পছন্দ। আবার দেখেন এই যে আপনার বাঁধাকপি বা পাতাকপি, ফুলকপি, অ্যালোভেরা, হলির শাক হাতা থেকে সব কিছুই পাওয়া যায় এখানে। এই যে আদাও পাওয়া যায়, আদা, টমেটো। এখানে কারো যদি হাঁটতে কষ্ট হয় তাহলে এই যে এরকম এটার মধ্যে বসে গাড়ির মতো চালায় সামনে মালগুলো নিতে পারে। আর দেখেন শাক, দেখেন সব রকম শাক, চুদিনা পাতা, দুঃখিত পুদিনা পাতা, আল্লাহ আমার মুখ এত খারাপ হয়ে গেছে, আমি পুদিনা পাতাকে ওটা বলতে বলতে এখন এটাকে বাঁশ নেই কোনো। দেখেন পালং শাক থেকে শুরু করে ধনিয়া পাতা, পেঁয়াজ, দেখেন সব কিছু পাওয়া যায়। ও একজন কমেন্টস করতেন যে এখানে লাল শাক পাওয়া যায় কিনা। এর আগে আমি লাল শাক দেখছি, তবে আজকে দেখতেছি না। দেখেন অনেক জিনিস পাওয়া যায় এখানে। আবার পেঁপেও পাওয়া যায়, পেঁপে কাটা অর্ধেকটা পেঁপের দাম এটা বাংলাদেশে প্রায় সাড়ে চারশো টাকা অর্ধেক পেঁপে। আবার ফ্রুটস কেটেও বিক্রি করে। আবার দেখেন এই যে করলা, এটা কি চিনি না, এটা হলো স্কোয়াশ বা কদু। এই এই কদুটা, এটার দাম বাংলাদেশে প্রায় দুশো সত্তর থেকে আশি টাকার কাছাকাছি। এই লোভনীয় লম্বা বেগুন, এটাও প্রায় বাংলাদেশি টাকায় এক পাউন্ড হলো প্রায়, আমি যা বলতেছি এটা এক পাউন্ড, কিন্তু এক পাউন্ড প্রায় দুশো সত্তর আশি টাকা হবে বাংলাদেশি টাকায়। এই যে মূলা, এর আগের বার একটা মূলা নিয়ে গেছি এবং মুরগি দিয়ে রান্না করছি, এত টেস্ট হয়েছে, তাই ভাবলাম আজকে আবার দুইটা নিয়ে যাই। অর্থাৎ আপনি এখানে যা কিছু খেতে চান, বিভিন্ন রকম বাপা পিঠা থেকে শুরু করে আপনার বত্তা, মানে যা খেতে চান তা আপনি এখানে পাবেন। এবং বগুড়ার দইও এরা বিক্রি করে, বাংলাদেশ থেকে তারা নিয়ে এসে এখানে বিক্রি করে। এবং এখানেও ইলিশ মাছ থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। দেখেন কত বড় বড় লবস্টার, এক পাউন্ড হলো প্রায় চোদ্দ ডলার, চিন্তা করেন, তার মানে এক পাউন্ড মানে আধা কেজি প্রায় দুই হাজার টাকার মতো। এখানে ফ্রোজেন দিয়ে এই যে অনেক রকম মাছ আছে এখানে।
আচ্ছা, এটা যেহেতু আসলে আমেরিকার একটা শপিং শপিং মানে শপিং সেন্টার, এখানে অহালাল জিনিসও পাওয়া যায়। এই জন্য এখানে আলাদা এই যে পর্ক, শুয়োরের গোস্ত টোস্ত পাওয়া যায়, এই জন্য এখানে মানে হালাল ডিপার্টমেন্ট, আলাদা একটা হালাল ডিপার্টমেন্ট আছে। এবং ওই হালাল ডিপার্টমেন্টের যে মূল যে দায়িত্বে উনি বাংলাদেশি নাসির ভাই, ওনার তত্ত্বাবধানে এখানে হালাল খাবারগুলো একদম মানে পাওয়া যায়, মুরগি থেকে শুরু করে গোস্ত টোস্ত সব কিছুই হালাল পাওয়া যায়। হ্যাঁ, এই যে welcome to হালাল মিট ডিপার্টমেন্ট, এখানে এগুলো হালাল, অর্থাৎ এখানে হালাল সব কিছুই পাওয়া যায়। হালাল মাংস বিভাগে স্বাগতম, বাংলাদেশ বাংলাতেই লেখা আছে এখানে। এবং যেমনটি বললাম, এটার মূল ম্যানেজার হলেন বাংলাদেশি এক ভাই, নাসির ভাই। বেবি গোট এক পাউন্ড হলো প্রায় বারো ডলার। দেখেন বারো ডলার হালাল লোকাল ফ্রেশ বেবি ল্যাম্ব। আবার সাত ডলার, সাত ডলারেও পাওয়া যায় বিভিন্ন। দেখেন এখানে কতটুকু, এটার দাম হলো প্রায় ষোলো ডলার। চিন্তা করে দেখেন, প্রায় ষোলো ডলার। তো এক পাউন্ড বারো ডলার দরে, এখানে এক পাউন্ডের বেশি আছে তাই ষোলো ডলার। বাংলাদেশে বাংলাদেশে প্রায় দুই হাজার বাইশশো টাকার মতো পড়ে গেছে জাস্ট এই এইটুকু ইয়ে। আর এখানে একটা পুরা মোরগ, এটা এখানে প্রায় আড়াই পাউন্ড, দাম হলো নয় ডলারের মতো প্রায়। এটা একটা ইলিশ মাছ, বাংলাদেশের ইলিশ মাছ, এক পাউন্ড হলো প্রায় সাড়ে বারো ডলার। তো এই মাছটার দাম প্রায় পঁয়ত্রিশ ডলার। পঁয়ত্রিশ ডলার মানে বাংলাদেশি প্রায় টাকা টাকা প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি চলে যায়। আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে আমাকে দেখে চিনতে পারলো। ভাইয়ের বাংলাদেশে বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পটুয়াখালী, বাউফল।
পটুয়াখালী, বাউফল, সুন্দর জায়গা। এখানে বাংলাদেশি মোটামুটি সব কিছুই পাওয়া যায় না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবই পাবেন।
এগুলো বাংলাদেশ থেকেই আইটেমগুলো আসে, যেগুলো বাংলাদেশি আইটেমগুলো ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে।
ম্যাক্সিমাম। জি, ম্যাক্সিমাম বাংলাদেশ।
শুকনো ঝাল শুকনো মরিচ তো পাওয়া যাবে এখানে?
কোনটা?
শুকনো মরিচ এটা কোন জায়গায়?
জি জি, পাওয়া যাবে।
আমি একটু দরকার এটা।
আপনি কাঁচা মরিচ, শুকনা মরিচ সবই পাওয়া যাবে।
ধন্যবাদ ভাই। বাংলাদেশে আরেক ভাই,
কোথায় বাড়ি?
ভাইয়ের নাম, বাড়ি কোথায় বাংলাদেশে?
আমার চিটাগং, চিটাগং হালিশহর থানা।
চিটাগং। চিটাগংয়ের কোন জায়গায়? হালি শহর। ও, টাউনের লোক।
আপনার দেখুন,
আমার লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
আপনি থাকেন কোথায়?
বিশাল দোকান, এবং এইদিকে সবগুলোই বাংলাদেশি আইটেম পাওয়া যায়। দেখেন এই যে বাংলাদেশি টাটকা শাকসবজি, দেখেন বাংলাদেশে এটা হলো চালতা। আমি বললাম না যে কি খাইতে ইচ্ছা করে আপনার, এটা হলো চালতা, এটা বড়ই, এটা হলো মাইরা, মাইরা মাইরা মানে যেটা ডাঁটা শাক। দেখেন সব কিছুই কিন্তু এখানে এখানে পাওয়া যায়। আবার বাংলাদেশের এই যে মিষ্টি দই টই, এই যে বালুশাহী ক্ষীর ল্যাংচা, আমি একটু খুলে দেখাই।
অর্থাৎ আপনার পকেটে যদি ডলার ড্যান্স দেয়, যেমন আমার পকেট খালি, আপনার পকেটে যদি ডলার ড্যান্স দেয়, আমেরিকা আপনার জন্য। কষ্ট করবেন, ডলার পকেটে নেবেন, ডলার যখন পকেটে নাচানাচি করবে, লাফাবে বা ড্যান্স দিবে, তখন এরকম জায়গায় এসে আপনি কেনাকাটা করতে পারবেন। কি কি কিনছি, কয় টাকা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আমার গায়ে এখনও লাগতেছে না, কারণ আমি আমার বন্ধুর ক্রেডিট কার্ডটা ইউজ করি, এই জন্য এখন আমার গায়ে এখনো কিন্তু লাগতেছে না। কিন্তু যখন যদি কখনো নিজে কেনাকাটা করি, তখন ওই যে আমার মাথা কিন্তু এখনো গুণের অঙ্ক চলে আসে। এর আগে একটা পোস্ট দিয়েছিলাম যে এক ডলার সমান সমান একশো বিশ, পাঁচ ডলার সমান সমান ছয়শো টাকা, এটা কিন্তু আমার মাথায় চলে আসে। তো এটা যত বেশি আসবে তত বেশি আপনার মধ্যে হাই হাই কি করতেছি। কিন্তু যখন এক সময় আসবে না, আপনি যখন দেখবেন যে আপনার মাথায় এই গুণিতকটা আসতেছে না, তার মানে আপনি আপনি আস্তে আস্তে আমেরিকান হয়ে গেছেন, আপনার পকেটে অনেক ডলার আসতেছে, ডলার ড্যান্স দিচ্ছে, তো এই জন্য কোনো সমস্যা নেই। মোটামুটি এখানে বাংলাদেশে সবকিছুই পাওয়া যায়।
সব কিছু আছে একবারে। আমাদের প্রত্যেকটা সন্দীপ বাংলাদেশের গ্রাম অঞ্চলের যে যে গ্রামে খাইতে চাই, যেই গ্রামে মাছ পছন্দ, সিলেটি গিয়ে সিলেটি মাছ, শুটকি, যেই যে অঞ্চলের মানুষের সব খানা এখানে আছে।
আর এখানে অনেক বাংলাদেশিও তো চাকরি করে না, আটজন জব করেন।
আমরা বাংলাদেশে আট দশজন আছি। হ্যাঁ, তার মধ্যে এটা মানে ইন্ডিয়ান মালিক, কোম্পানি ইন্ডিয়ান।
আপনি এটার মালিক কি ইন্ডিয়ান মালিক? ইন্ডিয়ান মালিক।
হ্যাঁ, টু টু ড্রাইভার।
আপনি হালাল ডিপার্টমেন্টে?
আমরা হালাল ডিপার্টমেন্ট।
হ্যাঁ, দেখেন না, এখানে আসলে ভাল লাগে যে বাংলাদেশি সব কিছু দেখতে পারি, মিষ্টি থেকে শুরু করে
হ্যাঁ, এখানে সব বাংলাদেশে আমাদের রাঁধুনি মানে মুড়ি টুড়ি থেকে মিষ্টি থেকে মুড়ি থেকে শুরু করে বিস্কিট টিস্কিট বাংলাদেশে সব আছে। কেক টেক বাংলাদেশের প্রাণের কেক, প্রাণের তেল, সব বাংলাদেশের।
সব কিছুই পাওয়া যায়।
এখানে অ্যারাবিক ফুড এবং India, Bangladesh, Pakistan, all Asia.
অনেক ধন্যবাদ ভাই।
শিমের বিচি, কচুর লতি, কচুর লতি আছে, কচুর লতি আছে, সব ধরনের মাছ আছে, বাটালি গুঁড়ো আছে, খাজুরের খাজুরের গুঁড়ো আছে, খাজুরের মিঠা আছে, খাজুর মিঠা সব আছে, খাজুরের মিঠা।
কচুর লতি, মাশাআল্লাহ, মানে বাংলাদেশে বাংলাদেশ সব। Thank you ভাই। আলুর ভর্তা খাওয়ার জন্য সর্ষের তেল টোকাইতেছিলাম, সর্ষের তেল পেয়ে গেছি। এটা প্রায় সাড়ে পাঁচ ডলার, তার মানে বাংলাদেশি টাকা প্রায় ছয়শো সাড়ে সাতশো সাড়ে ছশো টাকা এই রাঁধুনি সর্ষের তেল। তো আমার কেনাকাটা মোটামুটি শেষ। একটু সামারের যদি দেখাই, কাঁচামরিচ, মূলা, ঢেঁড়স, শোল মাছ, ফ্রোজেন শোল মাছ, গোটা মোরগ, খাসি, ইলিশ মাছ, বালা তেল, দই, হুনা মরিচ, এগুলো হলো এখন আমার বাজার। দেখি এগুলা কত টাকা আসে আপনাদেরকে বলবো। তো কেনাকাটা শেষ, বিল আসলো একশো এগারো ডলার। একশো এগারো ডলার বাংলা করলে হয় তেরো হাজার তিনশো।
মানে আমেরিকাতে একজন মানুষের একদিনের ইনকাম কিন্তু চলে গেছে। একজন মানুষ যদি একদিনে আট থেকে দশ ঘন্টা কাজ করে, সে মোটামুটি এই পরিমাণ টাকা ইনকাম করবে। তো একদিনের একদিনের টাকা শেষ। তো এখন দেখেন মানে আপনাদের কাছে কি মনে হয় যে এটা কি আমেরিকা আমেরিকা স্ট্যান্ডার্ডে এটা কিন্তু দাম বেশি, মানে বাংলাদেশের স্ট্যান্ডার্ডে এটা অনেক দাম, কিন্তু আমেরিকাতে মানুষের ইনকাম অনুযায়ী এটা আমার কাছে মনে হচ্ছে তেমন খরচ না, কিন্তু শুধু একদিনে। তো একজন মানুষ যদি মাসে চারবার মানে বাজার করে, চারবার, হ্যাঁ, কারণ এই ধরনের ইস্যু এগুলো তো এক সপ্তাহের বেশি ইয়ে করা হয় না, তাহলে তার চারশো টাকা, তা তো ওই হিসাবে কিন্তু বেশি না কিন্তু। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।